নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে তিরিশে জুন টু সিক্স জুলাই, অর্থাৎ জুন মাসের একদম শেষ দিন থেকে জুলাইয়ের ফার্স্ট উইক কেমন যাবে এই সপ্তাহটা কম বেশি আপনাদের প্রত্যেকের যে প্রত্যেক সপ্তাহ প্রত্যেকটা মাসে খুব ভাইটাল। এবং এর সাথে সাথে এই যে সাপ্তাহিক রাশিফলের সাথে অবশ্যই আপনারা মাসিক রাশিফলটা ফলো করবেন আমার এই Dig Darsan চ্যানেলে, এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আমি দিচ্ছি এবং সংখ্যাতত্ত্ব আপনাদের এখানে প্রেজেন্ট করছি। প্রত্যেক দিনের সংখ্যাতত্ত্ব এক থেকে নয়। আপনারা অনেকেই আমাকে eight nine one zero nine seven double three two five এতে মেসেজও করছেন, কেন ওটা আপনাদের সকলের জন্য এই নাম্বারটা, ওই নাম্বারে মেসেজ করছেন, করুন, কোনো অসুবিধা নেই। আমি খুব আনন্দ পাচ্ছি, আপ্লুত হচ্ছি, ওর জন্য এত কিছুর মধ্যে আপনাকে প্রেজেন্ট করছি। আর একটা কথা বলে রাখি, যারা আপনাদের ডেট অফ বার্থ নেই বা বয়সে একটা ফ্যাক্টর হচ্ছে, তারা অবশ্যই দেশে বা বিদেশে যেখান থেকে হোক আপনি অনলাইন সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। তার জন্য কিন্তু আপনাকে আমার রেমুনারেশনটা দিয়ে সেই সুযোগটা কাজে লাগাতে হবে। তাহলে কি করতে তাহলে আপনার হাতের ছবিটা দেবেন, একদম সূক্ষ্ম সূক্ষ্ম রেখাটা খুব ক্লিয়ার করে তুলবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোন আছেই, কম বেশি প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, দুটো হাতে ছবি পাঠাবেন। আর আপনি বসে আপনার সেলফির মতো করে একটা মুখের ছবি পাঠাবেন, একটু ক্লিয়ার করে জুম করে, তাহলে আপনার ফেস রিডটা ভালো করে করা যাবে। যদি ডেট অফ বার্থ থাকে তাহলে তো ডেট অফ বার্থটা দেবেন, তাহলে তো আরো বেশি ক্লিয়ারিটি পাবেন। এবং আপনি অবশ্যই আমাকে মানে অনলাইনে পে করে আমার এই eight nine one zero seven double three two five বা আমার আরেকটা যে নাম্বার, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনি জানাতেই পারেন। আর আরেকটা কথা বলি, যে বাস্তু নিয়ে বারবার বলছেন দাদা আমার বাস্তুটা ঠিক করবো কি করে, আমি বলি বাস্তু অবশ্যই প্রয়োজন ঠিক করে নেওয়ার। হাজার প্রতিকার করলেও কিছু হবে না যদি বাস্তু না আপনার ঠিক থাকে। মেন করে আপনার চারটে কোণ আপনি আগে ঠিক রাখবেন। কোন চারটে কোণ? North east, south east, north west, south west. এই চারটে কোণকে আপনার অবশ্যই ঠিক রাখা দরকার। যে কোনো বাড়ি, যে কোনো বাড়ি এই চারটে কোণ যদি ঠিক থাকে তাহলে অনেকটাই বাস্তু আপনার ঠিক থাকবে। চলুন তাহলে আলোচনা করি আজ আপনার রাশি মকর রাশি। মকর রাশি আপনার সন্তানের প্রতি, যদি আপনি বিবাহিত হন, আপনার ফ্যামিলির প্রতি, ভাই বোনের প্রতি, আপনার পার্টনারের প্রতি আপনি অনেক বেশি ওয়াকিবল হবেন, অনেক বেশি ফোকাস করবেন, তাদের কোনটা ভালো কোনটা মন্দ আপনি সেটা নিয়ে চিন্তা করবেন। এবং আপনার দ্বারা হয়তো তাদের কোনো উপকার হতে পারে, তাদের কোনো কাজ আপনি তুলে দিতে পারেন, কোনো কাজ তুলে দেবেন, অবশ্যই তাদেরকে হেল্প করবেন, আর্থিক দিক দিয়ে হোক, মানসিক দিক দিয়ে হোক, যে কোনোভাবে আপনি তাকে আপনার হেল্প তাদের খুব প্রয়োজন, তাদেরকে আপনি হেল্প করবেন এবং সাপোর্টটা দিলে তাদের সাকসেস হবে। আপনার শরীর স্বাস্থ্য আগে চেয়ে বেটার হবে, মন মানসিক আগে চেয়ে বেটার হবে, অনেক আটকে থাকা কাজ উদ্ধার হবে, মানসিক শান্তি, মনটা ফ্রেশ হয়ে যাবে, আপনি কাজে যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবেন, আপনার অর্থ লাভ হবে, হঠাৎ কোনো প্রাপ্তি হবে, হঠাৎ দু নম্বরে কোনো ইনকামের মধ্যে আপনি জড়িয়ে পড়বেন, আপনার দু নম্বরে ইনকাম হবে। এই সময় কিন্তু আপনার এক্সট্রা ইনকাম হবে, অর্থাৎ আপনার কিন্তু ইনকাম যেটা যথেষ্ট ভালো। হঠাৎ কোনো ড্রিল, হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কেউ উপযোগ হেল্প করবে আপনাকে, উপযোজক হয়ে হেল্প করে। আপনি পড়াশোনা করুন, চাকরি করুন, ব্যবসা করুন, প্রফেশনাল, আপনার উপযোজককে হেল্প করে, অবশ্যই হেল্প, এই যে হেল্পটা অবশ্যই ক্যাচ করার চেষ্টা করবেন এবং তাকে কখনোই আপনি খারাপ বিহেভ করবেন না। ভবিষ্যতে যখন আপনি দাঁড়িয়ে যাবেন তার সাথে অবশ্যই সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন এবং আপনাকে এই সময় কিন্তু অর্ডার পাবেন, গুড নিউজ পাবেন। বস বা কলিগের সাথে আপনার সুসম্পর্ক হবে কাজের জায়গায়, বস আপনার যত সাপোর্ট দেবে, অ্যাডভাইস দেবে, কলিগরা আপনার সাপোর্ট দেবে, কিন্তু পার্টনারের শরীরটা নিয়ে একটু প্রবলেম, পার্টনার কাছে সাপোর্ট পাবেন কিন্তু পার্টনার শরীরটা নিয়ে ফ্যাক্টর, বিশেষ করে গলা ব্যথা, পেটের প্রবলেম, ঠান্ডা লাগা, ইনফেকশন, সর্দি কাশি, মাথা যন্ত্রণা, মাইগ্রেন, এগুলো কিন্তু আপনার পার্টনার ক্ষেত্রে একটু ফ্যাক্টর হতে পারে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম, তা সত্ত্বেও বলছি এটা মিলতে বাধ্য, নাইনটি থেকে ninety two ninety three percent মিলবেই। তাহলে প্রত্যেকটা গ্রহ রাশি বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশন আমি দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই আপনি লাইক একটা করবেন। ভালো থাকবেন, নমস্কার।